আসসালামু আলাইকুম। Rajshahi Warriors এবারের বিপিএলে যে দলটি সাজিয়েছেন, এরকম দল বিপিএলে আর কেউ সাজাতে পারেননি। রাজশাহীর কোচ হান্নান সরকার যে মাস্টার প্ল্যান করেছেন, এই মাস্টার প্ল্যানের কাছে সবাই ফেল মেরে গিয়েছে। রাজশাহীর কোচ হান্নান সরকার এবং ক্যাপ্টেন Nazmul Hossain Shanto মিলিয়ে যে সকল প্লেয়ারকে কিনেছে ড্রাফট থেকে, এরকম প্লেয়ার আর কিনতে পারেননি কেউ। একেবারে তরুণ্যে ভরপুর একটি দল বানিয়েছে রাজশাহী। সেই সাথে অভিজ্ঞ শান্ত মুশফিকুর রহিম রয়েছেন এই দলটিতে। রাজশাহীর ওপেনিং ডিপার্টমেন্টে সামলাবেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম এবং পাকিস্তানের ওপেনার সাহেবজাদা ফারহান এবং আরেক ওপেনার রয়েছেন জিসান আলম। এই তিনজন ওপেনার সাজিয়েছে রাজশাহী দলটি। যথারীতি ওয়ান ডাউন এবং মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে রয়েছে Nazmul Hossain Shanto, মুশফিকুর রহিম, আকবর আলী, ইয়াসির আলী চৌধুরী ও শাকির হোসেন শুভদের মতো ক্রিকেটার। রাজশাহীতে তারুণ্য এবং অভিজ্ঞতার মিশেলে যে দলটি সাজিয়েছেন, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ওয়ান ডাউন ব্যাটসম্যান মিলিয়ে দারুণ একটি দল সাজিয়েছেন হান্নান সরকার। দলটিতে অলরাউন্ডার হিসেবে রয়েছেন পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ, শ্রীলঙ্কার দুশান হেমেন্তা এবং বাংলাদেশের মেহরব হাসান। এই তিনজন ক্রিকেটার রয়েছেন অলরাউন্ডার হিসেবে। যেহেতু জিসান আলম রয়েছেন, জিসান আলমও বল করতে পারেন, অলরাউন্ডার হিসেবেই খেলবেন। এজ এ ওপেনিং হিসেবে অলরাউন্ডার হিসেবে খেলতে পারেন তিনি। দলটিতে সবচেয়ে বেশি চমক দেখিয়েছে পেস বোলিং ইউনিটে। অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশালে এই দলটিতে পেস বোলারের একাধিক নাম রয়েছে। বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিব এবং রিপন মন্ডল রিসেন্টলি যে এশিয়া কাপ খেলে আসলো এ দলের, সেই এশিয়া কাপে দুর্দান্ত বোলিং করেছে রিপন মন্ডল। সেই রিপন মন্ডলকে দলে ভিড়িয়েছে Rajshahi Warriors. এবং এশিয়া কাপে আরও একজন বোলার দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন আব্দুল গাফফার সাকলাইন, তাকেও ভিড়িয়েছেন Rajshahi Warriors. চুয়াল্লিশ লাখ টাকা এবারের দলে তাকে নিয়েছেন, প্রথমবারের মতো বিপিএল খেলবেন। এরপরে রয়েছেন রবিউল হক, বাংলাদেশি এই ঘরোয়া ক্রিকেটের পেস বোলার, দারুণ সাম্প্রতিক সময়ে দারুণ বোলিং করেন তিনি। এবং আরেক পেস বোলার রয়েছেন পাকিস্তানের জাহানদাদ খান। শুধু পেস বোলার নন, তিনি একজন অলরাউন্ডার বটে। শেষের দিকে এসে দারুণ ব্যাট চালান এবং দারুণ দারুণ কিছু ছক্কা উপহার দিতে পারেন। গতবার বরিশালের হয়ে খেলেছিলেন জাহানদাদ খান, এবারে খেলবেন রাজশাহী ওয়ারিয়র্সের। যথারীতি স্পিন ডিপার্টমেন্টে রয়েছেন দুইজন বোলার, একজন হলো বাংলাদেশ টেস্ট ক্রিকেটের হাসান মুরাদ এবং আরেকজন হচ্ছে বাংলাদেশের ঘরোয়া লিগে রিসেন্টলি পনেরো ম্যাচে তেতাল্লিশ উইকেট পাওয়া মোহাম্মদ রুবেল মিয়া। রুবেল মিয়া বাংলাদেশের ঘরোয়া লিগে পনেরো ম্যাচে তেতাল্লিশটি উইকেট পেয়ে এবারে বিপিএল এ প্রথম অংশগ্রহণ করেন এবং প্রথম হিসেবে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলবেন এই মিস্ট্রি স্পিনার। রাজশাহীর কোচ হান্নান সরকার এবং রাজশাহীর ক্যাপ্টেন Nazmul Hossain Shanto যে দলটি গুছিয়েছেন, যে দলটি সাজিয়েছেন এবারে এবারের আসন্ন বিপিএল এ একটা ব্যালেন্স টিম করতে পেরেছে Rajshahi Warriors. রাজশাহী ওয়ারিয়র্সের প্রতিটা ডিপার্টমেন্টে যে প্লেয়ারগুলো কিনেছে, দুর্দান্ত প্লেয়ার কিনেছে। Spin department, batting department, bowling department. Rajshahi ওয়ারিয়র্সের total আঠারো জন ক্রিকেটারকে কিনেছে রাজশাহী দল ড্রাফট এবং ডিরেক্ট সাইনিং থেকে। সব মিলিয়ে রাজশাহী দলটি পুরো একটা ব্যালেন্স টিম হয়েছে এবারের বিপিএল এ। রাজশাহীর ক্যাপ্টেন Nazmul Hossain Shanto বলেছেন যে আমরা যেরকম প্ল্যানিং করেছিলাম সেই প্ল্যানিং মোতাবেক এগিয়ে যেতে পেরেছি এবং সামনে ছাব্বিশ তারিখ বিপিএল এর পর্দা উঠবে এবং আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব। তো আপনাদের মতে রাজশাহীর দলটি কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন।